নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন যেভাবে জেলা স্তরে ছড়িয়ে পড়েছিল, অর্থাৎ বিভিন্ন জেলায় যেভাবে ছড়িয়ে পড়েছিল, তা নিয়ে কিন্তু বহু ফুটবল প্রেমী বেশ কিছুটা অসুখী ছিলেন। তারা মনে করতেন যে গড়ের মাঠে খেলাটা থাকাই ভালো। তিনটে যে ঘেরা মাঠ, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, এই তিনটে ঘেরা মাঠে যেমন খেলা আগে হতো কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের খেলা, সেটা আবার গড়ের মাঠে ফেরানো হোক। আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে অ্যাস্ট্রোটার্ফের যে হকি স্টেডিয়াম বিশ্বমানের যেটা করে তুলেছে পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্যের ক্রীড়া দফতর একত্রিতভাবে, সঙ্গে অবশ্যই হকি বেঙ্গল রয়েছে, তার উদ্বোধনে এসে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়ে গেলেন যে আগামী বছর থেকে অর্থাৎ 2026-27 মরশুমের যে কলকাতা লিগ, সেই কলকাতা লিগে কিন্তু খেলা ফিরছে ঘেরা মাঠে, তিনি আজকে স্পষ্ট করে দিলেন। এখনও পর্যন্ত এই বিষয়ে আইএফএ সচিবের সঙ্গে আমরা কোনো কথা বলিনি। তাকে এই বিষয়ে জানানোর পর তিনি কি প্রতিক্রিয়া দেন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তবে এটা কিন্তু একটা ভালো দিক যে ঘেরা মাঠে আবার ফিরছে ফুটবল।
মোহনবাগান, মোহামেডান সবাইকে নিয়ে, কলকাতার ক্লাবগুলোকে নিয়ে এবার কলকাতা, দেখুন আমরা চাই ফুটবল জেলায়ও হোক, কলকাতায় হোক, দু জায়গাতেই হোক। ফুটবলার কোথা থেকে উঠে আসে? আসে তো মূলত জেলা থেকে। জেলাতেও খেলা হবে, কলকাতাতেও খেলা হবে, দু জায়গাতেই খেলা হবে।